কিচ্ছু না দেয় আমি বলে আরে তখন পর কিন্তু নিজের ছেলে যদি আমাকে কিচ্ছু না দেয় তখন বলে আরে নিজের আপন ইংরেজ তো আমাদের নয় এরা তো সাত সমুদ্র থেকে এসছে এরা তো শোষণ করবে কিন্তু যে এই দেশে জন্মগ্রহণ করেছে সেই ভারতবর্ষকে সবচেয়ে বেশি শোষণ এবং আটকানোর ব্যবস্থা করেছে ডাক্তারবাবু বলছিল যে লাদাখে কালকে

ইন্দিরা গান্ধী প্রধানমন্ত্রী কংগ্রেসের মনমোহন সিং প্রধানমন্ত্রী কংগ্রেসেরই কংগ্রেসের সাপোর্টে চন্দ্রশেখরের সরকার কংগ্রেসের সাপোর্টে দেবগড়ের সরকার কংগ্রেসের সাপোর্টে আইডি গুজরাটের সরকার রাজীব গান্ধী কংগ্রেসেরই নার্স রাও কংগ্রেসেরই মনমোহন সিং কংগ্রেসেরই

¡Ay, papá, gracias!